বিহারের ধাঁচে এসআইআর-এর আগেই মিনি এসআইআর পশ্চিমবঙ্গে। এ রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরুর দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে তার আগে গত এসআইআর এর তালিকার সঙ্গে সর্বশেষ ভোটার তালিকা মিলিয়ে দেখা কাজ নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। বিশ্লেষকদের একাংশ ব্যাখ্যা, এই কার্যত মূল এসআইআর এর আগে মিনি এসআইআর এর মতোই, কারণ এতে খড়ের গাদা থেকে সূচ খোঁজার মতো কোটি কোটি ভোটারের মধ্যে থেকে মৃত, অযোগ্য, ভুয়ো ভোটারের সহজেই চিহ্নিত করতে বেশি সময় পাওয়া যাবে। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, কবে থেকে এটি স্টার্ট হচ্ছে এবং এসআইআর নিয়ে জাতীয় নির্বাচন কমিশন কি ভাবছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আগামী 10ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ দেশের সব মুখ্য নির্বাচন আধিকারিকদের বৈঠকে ডেকেছেন দেশের মুখ্য নির্বাচন আধিকারিক ও মুখ্য নির্বাচন কমিশন। তাদের সঙ্গে দুই নির্বাচন কমিশন সহ কমিশনের বাকি আধিকারিকরাও থাকবেন। মনে করা হচ্ছে এ রাজ্যে তথা গোটা দেশে এসআইআর শুরুর আগে সম্ভবত সেটি মুখোমুখি শেষ প্রস্তুতি বৈঠক, যেখানে এ রাজ্যের সিওকে গত এসআইআর সঙ্গে এখানকার ভোটার তালিকায় ম্যাপিং তথ্য তুলে ধরতে হবে। কিন্তু কি এই ম্যাপিং তথ্য? কমিশন কর্তাদের এক অংশ জানাচ্ছে, এ রাজ্যে শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে। দীর্ঘ 23 বছর পর আবার তা শুরু হওয়ার মুখে। এই 23 বছর অনেক ভোটার তালিকাভুক্ত হয়েছেন, আবার বাদও পড়েছেন। চলতি বছর সর্বশেষ যে সংশোধিত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল তার সঙ্গে মিলিয়ে দেখা হবে 2002 সালের এসআইআর এ প্রকাশিত ভোটার তালিকা। বিহার এসআইআর এর আগে একই কাজ হয়েছিল, তবে অত্যন্ত 70% ভোটারের ম্যাপিং ইতিবাচক ছিল। ফলে এসআইআর এর চালুর সময় চিহ্নিত ওই 70% কমিশনের যে আবেদনপত্র জমা হয়েছে দিয়েছিল তা নিয়ে আলাদা যাচাই বা প্রমাণ চাইতে হয়নি। সেই ভোটারদের নাম দ্রুত এসআইআর এর মূল তালিকাভুক্ত হয়েছিল এমনিতেই। বাকি 30% ভোটারের আবেদনপত্র যাচাই হয়, দাখিল করতে হয় উপযুক্ত নথিও। সময় নিয়ে সেই সংখ্যক ভোটারের আবেদন খতিয়ে দেখে খসড়া তালিকা প্রকাশ করা হয়। একই পদ্ধতিতে হবে রাজ্যসহ গোটা দেশে। তথ্য বলছে, এ রাজ্যে 2001 সালের জানুয়ারিতে সাধারণত যাচাইয়ের পর প্রকাশিত ভোটার তালিকার নাম ছিল প্রায় 4 কোটি 82 লক্ষ মানুষের। তারপরে হওয়া এসআইআর এর তালিকা প্রকাশ হয় 2002 সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে। আগের তালিকা থেকে প্রায় 24 লক্ষ নাম বাদ গিয়েছে এসআইআর এর তালিকায়। ভোটার সংখ্যা হয় প্রায় 4 কোটি 58 লক্ষ। চলতি বছর সাধারণ যাচাইয়ের পর গত জানুয়ারিতে প্রকাশিত কমিশনের তালিকায় এ রাজ্যে ভোটার সংখ্যা প্রায় 7 কোটি 34 লক্ষ। অর্থাৎ শেষ এসআইআর এর পর গত 23 বছরে প্রায় 3 কোটি ভোটার তালিকাভুক্ত হয়েছেন। বিশেষজ্ঞদের মতে এই সূত্র কম বেশি 60% ভোটাররাই কমিশনের প্রস্তাবিত দুই তালিকায় ম্যাপিংয়ে চিহ্নিত হয়ে যাবে। ফলে তাদের নতুন তালিকাভুক্ত করতে বেশি সময় খরচ হবে না কমিশনের। যাচাই হবে বাকি সংখ্যক ভোটারের। এক কর্তার কথায় 2002 সালের এসআইআর তালিকা কোনো ভোটার যে ঠিকানা ছিল তার পরে তা বদল হলেও সমস্যা নেই, কারণ নামটা অভিন্ন, তাতে পুরনো ঠিকানার প্রমাণ জোগাড় ব্যস্ত হতে হবে না সংশ্লিষ্টকে। আবার 2002 সালের তালিকায় নাম থাকা যে ভোটারদের পর মৃত্যু হয়েছে অথচ এখনও নাম থেকে গিয়েছে, এখনকার ভোটার তালিকায় তাদের চিহ্নিত করা যাবে সহজেই, কারণ এসআইআর এর দেওয়া আবেদনপত্র ভোটারদেরকে ভর্তি করতে হবে, মৃত ভোটারের পক্ষে তা করা সম্ভব নয়। এখন সারা বছর ভোটার তালিকার নাম তোলা বা সংশোধন সম্ভব। ঘটনাচক্রে গত 1 মার্চ থেকে 31শে মে পর্যন্ত যে সংখ্যক রাজ্যে ভোটার আবেদন ছিল, 1 জুন থেকে 7 আগস্ট পর্যন্ত তা বেড়েছে বিপুল হারে। তীব্র বৃদ্ধি হয়েছে সীমান্তবর্তী জেলাগুলিতে। আবার জনসংখ্যার বৃদ্ধির সঙ্গে ভোটার বৃদ্ধির হার তুলনা সংক্রান্ত কমিশনের অভ্যন্তরীণ সমীক্ষায় ধরা পড়েছে, জনসংখ্যা বৃদ্ধির নিরিখে গত 13 বছরে ভোটার বৃদ্ধির হার পৌঁছেছে প্রায় 164%। এই সবের পুরোটাই অসাধু বলে ধরে নেওয়া ঠিক না হলেও উভয় বৃদ্ধির হারকে স্বাভাবিক বলে মনে করছে না বিশেষজ্ঞদের একাংশ। তবে ম্যাপিংয়ে এও মিল থাকা চিহ্নিতদের বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে যাচাইয়ের যথেষ্ট সময় নিয়ে নজরদারি চালানো সম্ভব বলেই মনে করছেন তারা। তো বুঝতেই পেরেছেন, বিহারের ধাঁচেই মিনি এসআইআর পশ্চিমবঙ্গ সহ গোটা দেশেই চালু করতে চলেছে। এর জন্য নিবিড় ম্যাপিং কমিশন থেকে নেওয়া হচ্ছে। তো এসআইআর নিয়ে আরও বিস্তারিত যেসব তথ্য উঠে আসবে আপনাদের সামনে আমরা তুলে ধরেছি এবং আগামীকালও তুলে ধরবো। আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।